কোথাও যদি বাংলাদেশি বলে কাউকে আক্রমণ করা হয়, দয়া করে আমাকে একটা মেসেজ করবেন।
এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ভিন রাজ্যে কর্মরত বাঙালি ও বাঙালি পরিযায়ী শ্রমিকদের জন্য বড় ঘোষণা দিলেন অধীর রঞ্জন চৌধুরী। বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী নিজের নাম্বার দিয়ে জানালেন, কোথাও যদি কোনো বাঙালি পরিবার অথবা বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ করা হয়, হেনস্থা করা হয় বাংলাদেশি সন্দেহে, তাহলে অবশ্যই আমাকে জানান মেসেজ করে। এমনই বার্তা দিয়েছেন সম্প্রতি অধীর রঞ্জন চৌধুরী। এদিন তিনি আরও বলেন, ভোটে হেরেছি তো কি হয়েছে, অবশ্যই মানুষের পাশে দাঁড়াবো। সম্প্রতি এমনই এক ভিডিও বার্তায় এমনই বার্তা দিয়েছেন বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। তিনি জানিয়েছেন, কোথাও হেনস্থা বা আক্রমণের মুখে পড়লে অবশ্যই যেন তাকে জানায় সাহায্যের জন্য। এই মর্মে কি জানিয়েছেন তিনি, দেখুন সে ভিডিও।
করছি, আবার বলবো, কোথাও যদি কোনো অসুবিধা হয় কোনো বাঙালির, আমার নাম্বারটা রাখুন, 9868180498। দয়া করে আমাকে একটা মেসেজ করবেন। কোথাও যদি কোনো বাঙালি পরিবারের অসুবিধা হয়, কোথাও যদি বাংলাদেশি বলে কাউকে আক্রমণ করা হয়, মনে করে একটা কল করে দেখেন, একটা মেসেজ করে দেখেন। আপনাদের পাশে দাঁড়ানোর ইচ্ছা আছে কিনা আছে, একটা মেসেজ করে দেখেন আপনারা। 9868180498 মেসেজ করবেন। কোনো বাঙালি যদি অসুবিধা হয় কোথাও, বাংলাদেশ নামে যদি হয়রানি হয়, একটা মেসেজ করবেন। আমি হারতে পারি, কিন্তু বাংলার মানুষের বিপদ আপদ দেখলে চুপ করে বসে থাকবো না এবং সমস্ত রকম শক্তিকে ব্যয় করে আমি আপনাদের পাশে দাঁড়াবো, কারণ আমার পার্টি আছে, রাহুল গান্ধী আছে। আমার কথা কি, এতদিন আমরা কি করছিলাম? ভোটের বাদ্যি বাজার আগে কেন আমাদের ঘুম ভাঙছে? বাংলায় রুটি নেই, রুজি নেই, চাকরি নেই, শিক্ষা নেই, স্বাস্থ্য নেই, মানুষের পলায়ন ঘটছে। এই পলায়ন রুখতে আমরা কেন কিছু করতে পারলাম না? ক্যান্সার হয়ে যাওয়ার পর আমরা বলছি এবার তোমরা মার্কিউক্রম লাগাও। শুধু দিল্লিতে জয়হিন্দ কলেজে কটা বাঙালি জানি না, দিল্লিতে লক্ষ লক্ষ বাঙালি আছে। তাদের কাছে কেউ কোনদিন গেছে? তারা কেমন আছে কেউ কোনদিন খোঁজ নিয়েছে? আমরা দিল্লির বাঙালিদেরকে বলবো, এর আগেও বলেছি, যখন কোভিড হয়েছিল আমার বাড়িতে বসে আমি দিন রাত সেই কোভিডে আক্রান্ত মানুষদের সহায়তা করার চেষ্টা করেছি। আবার বলবো, কোথাও যদি কোনো অসুবিধা হয় কোনো বাঙালির, আমার নাম্বারটা রাখুন, 9868180498। দয়া করে আমাকে একটা মেসেজ করবেন। কোথাও যদি কোনো বাঙালি পরিবারের অসুবিধা হয়, কোথাও যদি বাংলাদেশি বলে কাউকে আক্রমণ করা হয়, মনে করে একটা কল করে দেখেন, একটা মেসেজ করে দেখেন।
আপনাদের পাশে দাঁড়ানোর ইচ্ছা আছে কিনা আছে, একটা মেসেজ করে দেখেন আপনারা। 9868180498 মেসেজ করবেন। কোনো বাঙালি যদি অসুবিধা হয় কোথাও, বাংলাদেশ নামে যদি হয়রানি হয়, একটা মেসেজ করবেন। আমি হারতে পারি, কিন্তু বাংলার মানুষের বিপদ আপদ দেখলে চুপ করে বসে থাকবো না এবং সমস্ত রকম শক্তিকে ব্যয় করে আমি আপনাদের পাশে দাঁড়াবো, কারণ আমার পার্টি আছে, রাহুল গান্ধী আছে।